জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, the first ride চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো যেমন কথা দিয়েছিলাম, মানে এপিসোডগুলো bokkhali যে কটা এপিসোড আছে, আমার বেস্ট সব থেকে ভালো লাগে এই জায়গাটা। আর এই জায়গাটার নাম হচ্ছে হেনরি আইল্যান্ড। আমি আগের বছর ঠিক মার্চ মাসে এই টাইমে এসেছিলাম এই জায়গাটায়। তো তোমাদেরকে আজকে আমি হেনরি আইল্যান্ডটা পুরো ঘুরে দেখাবো। আর সবার আগে আরেকজনের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো, মানে আমার খুব ভালো লাগলো দাদাটা। একটু সামনে এসো। কী নাম তোমার?
আমার নাম শেখ হাসিবুল,
আচ্ছা, শেখ হাসিবুল। এই দাদা টোটো আছে, দাদার সাথে আমাদের পরিচয় ছিল, বিচটার নাম কী আছে জানো?
Kargil sea beach, Kargil sea beach.
Kargil C বিচে। Kargil C বিচে পরিচয় ছিল। তো যে কোনো টোটাল, আগের বারও সেম একই কেস, যে এরকম দাম দর করে নিতে হয় টোটালের সঙ্গে। তো দাদার ব্যবহারটা আমার খুব ভালো লেগেছে, আর দাদা আমাদের এখানে নিয়ে এসছে। মানে যে কোনো টোটালের সাথে তোমরা যদি কথাবার্তা বলো, দাম দর করে নেবে। বা দাদা তোমার নাম্বারটা খালি দিয়ে দাও।
9564303140 আমার এটা নাম্বার।
যেই নাম্বারটা দিল এই নাম্বারে তোমরা পারলে যদি কোনোদিনও মনে হয় যে এখানে যে হেনরি আইল্যান্ড, সি আইল্যান্ড বা কার্গিল বিচ যে কোনো জায়গায় ঘুরবে, তো এই নাম্বারে কল করে দিতে পারো, ঠিক আছে? দাদা তোমাকে একটা কথা বলতে চাই, ধরো আমার ভিডিও যারা যারা দেখছে, আমার দর্শক বন্ধুরা, তারা যদি তোমার আমার ভিডিওর মাধ্যমে তোমার কাছে এসে যদি তোমাকে ফোন করে যে ঘোরানোর জন্য, তাহলে কি কিছু ডিসকাউন্ট করা যাবে নাকি?
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট করা যাবে, ফোনের মধ্যে ওটা কল করলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
তো তোমরা জেনে নিলে দাদার কাছ থেকে যে যদি আমার ভিডিওর মাধ্যমে তোমরা দাদাকে ফোন করো বা কল করে জানাও যে এখানে ঘোরার জন্য কিছু ডিসকাউন্ট হয় কি না, তো দাদা সেভাবে তোমাদের সাথে ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ, ডিসকাউন্টও করবো, কিছু প্রজেক্টও আছে আরও আমাদের তরফ থেকে ভালো প্রজেক্ট আছে, ঘুরিয়ে দেখাবো।
ঠিক আছে, চলো এবার দেখা যাক আমাদের মেন সবথেকে, আমার সবথেকে আমি যার জন্য এখানে এসেছি, হেনরি আইল্যান্ড। চলো, এক্সাইটমেন্ট খুব আমার, আসো। বন্ধুরা তোমাদেরকে আমি একটা কথা বলে দিতে চাই, আমি কিন্তু এক বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু ঠিক এরকমই শুনশান ছিল। তোমরা কিন্তু চারিদিকে দেখতে পারো একটা আলাদা নয়েজ কিন্তু কাজ করছে, মানে চারিদিক নিলিবিলি একদম শুনশান, মানে কেউ নেই কিন্তু। তোমরা বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ মানে চারিদিকের পরিবেশ। এই দুই সাইড যদি আমি দিই, ম্যানগ্রোভ, চারিদিকে ম্যানগ্রোভ গাছের জঙ্গল। আর এই জায়গাটা আমি এতটা ভালোবাসি, এতটা ভালো লাগে। মানে আগের বছর এসেছিলাম আর সেম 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 একই টাইমে এই মার্চ মাস, অসাধারণ অসাধারণ ফিলিং। আমি একটা ভিডিও এখান থেকে আনকাট করব না, যা টোটাল আমি যা করব তোমাদের আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে দেখাবো। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, দেখে থাকো জায়গাটা। ওয়াও, কি জায়গা! ওই যে দূরে সৌরভ দাঁড়িয়ে আছে, সৌরভ একটু পরে এখানে চলে আসবে, ততক্ষণ আমরা এগিয়ে যাই। বাপরে, একটা আলাদাই নয়েজ কিন্তু এখানে কাজ করছে বন্ধুরা। বন্ধুরা তোমাদেরকে আমি কিন্তু বলে দিতে চাই এই জায়গাটার ব্যাপারে। দেখো আমার কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে না, একটা আলাদা কিন্তু নয়েজ কাজ করে এই জায়গাটায়। মানে চারিদিক শুনশান নিস্তব্ধ, কাঠের ব্রিজ, আর এই কাঠের ব্রিজ টপকালে যে জঙ্গলটা পড়ে, জঙ্গল পেরিয়ে একদম নীল সাগর, মানে অসাধারণ ফিলিং। মানে আমি আগের বছর যখন এসেছিলাম ঠিক একই পরিবেশ। চলো তোমাদেরকে সেই পরিবেশে নিয়ে যাই, আর আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেগুলো ক্যাপচার করে দেখায়। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, দেখতে থাকো। চলো। সতর্কীকরণ, বিপদ এড়িয়ে চলুন, কাঠের পোলে একে একে পারাপার করুন, বিচে ডিউটিরত কর্মীদের সহায়তা নেন। ঠিক আছে, তো সাবধানে একদম এক এক করে যেতে বলছে। চলো প্রথমে সাবধান। ওফ, অসাধারণ অসাধারণ। তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, এখানে লেখা আছে সতর্কীকরণ, বিপদ এড়িয়ে চলুন, যেটা লেখা আছে সমুদ্র কেউ নামিবেন না, চোরাবালি চোরা স্রোত আছে, বিচে ডিউটিরত কর্মীদের সহায়তা দেন। তো সেম একই কেস। মানে এখানে কিন্তু তোমাদের আমি এই হেনরি আইল্যান্ড সম্পর্কে একটা কথা বলে দিতে চাই। আমি একটা ভিডিও দেখেছিলাম এই হেনরি আইল্যান্ডে, মানে কিছু ফ্যামিলি এখানে ডুবে যায়, চোরাবালির টানে এখানে আটকে যায় আর তার ফলে ডুবে যায়। মানে বলতে পারো এটা একটা মারাত্মক ডেঞ্জারাস সি বিচ বলতে পারো এই বকখালিতে। আর এই জায়গাটা তোমাদেরকে আমি একবার দেখাই। ও মাই গড, কি জায়গা বন্ধুরা, একবার দেখো দৃশ্যটা। ওফ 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 ওফ। বন্ধুরা তোমাদেরকে আমি মন থেকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা দীঘা, পুরী, মন্দারমণি যে যেখানেই যাও না কেন, প্লিজ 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 একবার হলে এই জায়গাটা ঘুরে যেও। মানে এই চারিদিক দুই সাইডে জঙ্গলে ঘেরা পথ, আর এই জঙ্গল পেরিয়ে যখন তোমাদেরকে আমি সাগরটাকে দেখাবো, মানে বিলিভ মি অসাধারণ অসাধারণ। মানে জানি না ভিডিওতে কতটা ফিল দিতে পারবো আমি তোমাদের, আর আমি তো সচক্ষে দেখবো, তার সঙ্গে ভিডিওস ক্যাপচার তো হবেই। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, দারুণ জায়গাটা একবার দেখো বন্ধুরা। ও সেই মার্চ মাস, আগের বছরও সেম একই প্লেসে একই টাইমে এসেছিলাম এই জায়গাটায়, আবার নতুন করে এক বছর পর যেন পুরনো পুরনো স্মৃতিগুলোকে আবার নতুন করে ফিরে পাচ্ছি বন্ধুরা। বন্ধুরা যেটা বলছিলাম তোমাদেরকে, আমি এই জায়গাটায়, যে এই জায়গাটা আমি আগের বারও সেম একই স্টাইলে ভিডিও বানিয়েছিলাম, একবার সাইডে একটুখানি ঘুরাই, এই সেই জায়গা, সাগরের আওয়াজ I think তোমরা পাচ্ছ। এই জঙ্গলটা একবার দেখো, মানে এই জঙ্গল পেরিয়ে সেম আগের স্টাইলে আমি তোমাদেরকে দেখাতে চাই। এই জঙ্গলটা পেরিয়ে কাউন্ট করব, এই জঙ্গল পেরিয়ে 3 2 1, ও মাই গড, এই সাগর। তো বন্ধুরা ফাইনালি ডেস্টিনেশনে পৌঁছে গেছি আমি। bokkhali বেস্ট প্লেস, আমার কাছে সব থেকে বেস্ট লাগে হেনরি আইল্যান্ড। আগের বছর এই টাইমে এই জায়গাটা এসেছিলাম, অসাধারণ এক অভিজ্ঞতা। আবার সেম একই অভিজ্ঞতা তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, দেখতে থাকো, তোমাদেরকে আমি পুরো জায়গায় ক্যাপচার করে দেখাবো। মানে মুখে কোনো ভাষা নেই এই জায়গাটা, যতবার আমি আসবো। আগেরবারও সেম একই দিনে একই মাসে এই জায়গাটা ছিলাম, একটা অসাধারণ অভিজ্ঞতা নিয়ে গেছিলাম, অসাধারণ ফিলিং নিয়ে গেছিলাম। বন্ধু চলে আয়। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পুরো বিচের মধ্যে, ও সেম আগের বার, সেম টাইম, একই মাস, একই দিন, একই ডেট, আবার সেই আজকে, আবার পুরনো সেই অভিজ্ঞতা। এই হেনরি আইল্যান্ডে সূর্যের আলো মানে এভাবে ফোকাসটা পড়েছে, মানে তোমাদের কল্পনা করে বোঝাতে পারবো না জায়গাটা সম্পর্কে। দীঘা, পুরী, মন্দারমণি বাচ্চা বাচ্চা হেনরি আইল্যান্ডের কাছে। বিলিভ মি, যে কোনো হলিউড মুভি শুটিং হয়ে যেতে পারে এখানে, যে কোনো হিন্দি মুভি শুটিং হয়ে যেতে পারে এখানে। ও কি বিচ, এরকমও বিচ হয়। সেম মুভমেন্ট বন্ধুরা, সেম মুভমেন্ট, মানে আগের বছর যে মুভমেন্ট আমি ক্যাপচার করেছিলাম ভিডিওর মাধ্যমে, সেম মুভমেন্ট এইবার ভিডিওর মাধ্যমে ক্যাপচার করলাম। আর আগের বার তো সূর্যের আলোটা আরও দারুণ লেগেছিলো, পুরো জায়গাটা পুরো নীলে নীল হয়ে গেছিলো, মানে নীল সাগর বলতে পারো। এখনও মোটামুটি আছে। আর সিরিয়াসলি সিরিয়াসলি এক অসাধারণ অভিজ্ঞতা, এক অসাধারণ ফিলিং, সত্যি অসাধারণ জায়গা হেনরি আইল্যান্ড, কোনো কথা নাই, স্পিচলেস। দীঘা, পুরী, মন্দারমণি কোনো জায়গা আমি ছোটো করছি না, বাট আমি সবাইকে একটা কথা বলতে চাই, এই জায়গাটাকে তোমাদের একবার হলেও আসতে হবে, কারণ এই জায়গায় না এলে জীবন বৃথা আমার মতে। প্লিজ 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 একবার হলেও জায়গাটা এসো, it's my request, কারণ না এলে বুঝতে পারবে না জীবনের মানেটা কি, জীবনটা কি জিনিস। অসাধারণ প্লেস বন্ধুরা।
ও ঈশ্বরকে শতকোটি প্রণাম এত সুন্দর একটা দুনিয়া দেওয়ার জন্য, আর আমাদের মতো কিছু মানুষদেরকে সেই দুনিয়া উপভোগ করার জন্য। ভগবান, thank you so much. বন্ধুরা সিরিয়াসলি আমি আমার এক্সাইটমেন্ট একদম ধরে রাখতে পারি না, বিলিভ মি। আমরা কত অল্পতে যেন ভেঙে পড়ি। সিরিয়াসলি তোমাদেরকে আমি একটা কথা বলি, দুনিয়াটা অনেক সুন্দর, পৃথিবীটা অনেক সুন্দর, পৃথিবীর মানুষজনও কিছু কিছু অনেক সুন্দরও আছে। মানে হয় না, মানে মাঝে মাঝে আমাদের মনটা ভেঙে যায় অত অল্পতে, জীবনে অনেক কিছু হারিয়ে ফেললাম। বস, জীবন কখনো কিছু হারায় না, যেগুলো হারিয়ে যায়, যেগুলো যাওয়া সেগুলো যাবে। আর তোমার হাতে যেসব মুভমেন্টগুলো আছে সেগুলো নিজের মতো করে উপভোগ করো। আমি এক্সাইটমেন্ট ধরে রাখতে পারি না অন্তত এই জায়গাটা আসলে। অনেক জায়গা তো ঘুরেছি আমি, বাট যখনই আমি হেনরি আইল্যান্ডে আসি, মানে কি যেন মনে হয়, মানে ভিতর থেকে, মানে সত্যি নিজেকে তোমাদেরকে স্পিচলেস বুঝাতে পারবো না যে কেমন লাগে আমার জায়গাটা আসলে। দেখো একবার জায়গাটা, ও কি সুন্দর সৃষ্টি পৃথিবী, কি সুন্দর সৃষ্টি ভগবানের। ঈশ্বরকে শতকোটি প্রণাম যে এত সুন্দর দৃশ্য আমি উপভোগ করতে পারছি আর তোমাদেরকে সেগুলো দেখাতে পারছি। চলো ফ্রন্ট ক্যামেরায় তোমাদেরকে জায়গাটা সুন্দর করে দেখাই।
মানে এইটা হলে আর মোবাইল হাতে কাছে হবে না।
হ্যাঁ, কথা হলো দাদু, কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা আছে, হ্যাঁ কথা আছে।
তোমার এখানে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, স্থানীয় বাড়ি।
ওফ, দারুণ জায়গা থাকো।
হ্যাঁ
কিন্তু একটা কথা আমার খুব ভালো, মানে কষ্ট হয় ভাবতে, যে যখন আমাদের তোমাদের এখানে যখন ওই সুনামি টুনামি বা বন্যা ফন্যা একবার আগে হয়েছিল, আমফানের সময় কেমন লেগেছিল তোমার জায়গাটা, কেমন লেগেছিল?
হ্যাঁ হ্যাঁ। না, আমফানের সময় দ্বীপে ওই ওই যে গাছের গোড়া ওই পর্যন্ত জল উঠে গেছিলো।
হ্যাঁ, ওরে বাপরে, আমফানের সময়।
হ্যাঁ, এখনও মানে মানে জোয়ার বেড়ে গেলে একটু উঠে আর কি।
আর এখানে চোরাবালি কোন জায়গাটা আছে? আপনি চোরাবালির বীচ বলে জায়গাটাকে।
চোরাবালি বলতে যে জোয়ার ভাটা হয়ে গেলে না, নিচের দিকে একটা মানে বালু আছে আর কি, পা কেড়ে যায়।
হ্যাঁ, হুম, ওরে বাপরে, এই জন্য চোরাবালি বলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি নিচে নামবেন নি।
আচ্ছা, তোমার বাড়ি? না না, আমি আগেবার এসেছিলাম, এক্সাইটমেন্ট আটকাতে পারিনি, আমি নেমে গেছিলাম, কিন্তু আজকে এবার আমি নামবো না। তোমার বাড়ি কি একদম ওই দিকটা নাকি?
না, ওদিকে না, এই উত্তরে আছে।
ও, ওখানে কি করতে যাচ্ছেন ওদিকে?
ওই কাঁকড়া ধরতে যাচ্ছি, কাঁকড়া ধরতে,
কাঁকড়া। বাহ, ঠিক আছে, ভালো থাকবেন, খুব ভালো হলো কথা বলে।
কাঁকড়া ধরতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো টাটা তাহলে।
ওই যে জঙ্গল দেখা যাচ্ছে না, ওইখানে ওই একটা কালো মাটি আছে, ওখানে কাঁকড়া পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আর কাঁকড়াগুলো ধরে কি কি করবেন?
ওই খাওয়া দাওয়া হয়, বিক্রি হয়।
ও বাহ, দারুণ দারুণ, ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
ভালো।
ঠিক আছে, টাটা। সত্যি মানুষের কি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি জীবিকা, আমরা খালি ভাবি যে দেখো না এই ফাঁকা বিচের মধ্যে মানে হেঁটে হেঁটে ওই প্রান্তে চলে যাবে, ওখানে কাঁকড়া বিচ আছে, ওখানে গিয়ে কাঁকড়া ধরে খাবে বা বিক্রি করবে, নিজের পেট চালাবে। অসাধারণ অসাধারণ ভাই, প্রকৃতির বিশুদ্ধ হাওয়া। ও কোন জানে কোন কিসকো খবর। সত্যি ঈশ্বরের এক অপরূপ সৃষ্টি এই দুনিয়া। তো বন্ধুরা, তোমাদেরকে আমি জায়গাটা টোটাল ঘুরে দেখালাম, এই হেনরি আইল্যান্ডটাকে চারিদিকে ক্যাপচার করে দেখালাম। সত্যি কথা বলতে সত্যি মন থেকে বলছি, ভগবানের এক অপরূপ সৃষ্টি এই দুনিয়া। মানে আমি এখানে এই নিয়ে দুবার আসা, আগের বছরও ঠিক মার্চ মাসে এই টাইমে এসেছিলাম, তখনও একরকম দৃশ্য, এখনও একরকম দৃশ্য, মানে এক এক ধরনের মুভমেন্ট এখানে আমি সত্যি বুক ভরে নিয়ে যাই। তারপরে আমার বন্ধুটাকে ফোন করি, ফোন করে রাত্রিবেলা কথা হয় ভাই এই জায়গাটার ব্যাপারে। মানে যতবার এসেছি আমি পরের বছরও আসবো সেম একই টাইমে। আমি একবার বলবো তোমাদেরকে, তোমরা দীঘা, পুরী, মন্দারমণি যেখানে ঘোরো না কোনো, একবার হলে তোমাদের এই জায়গাটা আসতে হবে, কারণ এই জায়গাটা না এলে বুঝতে পারবে না জায়গাটা কতটা সুন্দর, কতটা মনোরম। তো এরকম ভিডিও দেখতে হলে তোমরা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। ভিডিও ওখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণে বাই, সবাই খুব ভালো থাকো, নিজেকে ভালো রাখো, নিজেকে ফিট রাখো, নিজের ফ্যামিলিকে ভালো রাখো, আর আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। চলো বাই।